রাধে রাধে বন্ধুরা, দেখো চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। সবার আগে বলি, তোমাদের রিংকিদির হেসেলে স্বাগত। আজকে হবে পনিরের তরকারি, নিরামিষ। দেখতে থাকো কীভাবে করি। এখানে দেখো আলু কেটে ধুয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এবার পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পনিরটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছি যাতে সফট থাকে। এই তেলের মধ্যে আমি তেজপাতা আর একটু জিরে দিয়ে দেবো। চলো এবার একটা মশলা বানিয়ে নিই। টমেটো নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো কাজু, দিয়ে দেবো আদা, আর দিয়ে দেবো মগজ। একটা মশলা বানিয়ে নেবো। দেখো জিরে পুড়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। আমার মশলাটা পেস্ট হয়ে গেছে, আলুও দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদ, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, দিয়ে দেবো মশলার বাটি ধুয়ে রাখা জল, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ চিনি। দেখো মশলা থেকে তেল বেরিয়ে এসছে। এবার আমি পনিরগুলো দিয়ে দেবো। দেখো পনিরগুলো দিয়ে দিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। আমি জলটা দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর একটা কালার এসছে। আমি আলুটা সেদ্ধ হতে দেবো, তারপর ফিরে আসছি। দেখো আমার তরকারিটা পুরো হয়ে গেছে। আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। হাতে ডলে দিয়ে দেবো কসুরি মেথি।
এবার আমি তরকারিটা নামিয়ে নেব। তোমরাও এইভাবে করে খাও, খেয়ে আমাকে জানাও কেমন হয়েছে। দেখাচ্ছি নামানোর পরে। এই দেখো ফাইনাল লুক। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে যারা ইউটিউবে দেখছো, আর যারা ফেসবুকে দেখছো চ্যানেলটিকে ফলো করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রাধে রাধে বন্ধুরা।